আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। আজকে সকালবেলা হাঁটতে আসলাম। এটা আমাদের বাড়ি থেকে প্রায় আপনার 2 কিলো দূরে চলে আসছে হাঁটতে হাঁটতে। দেখতেছেন আপনারা, অনেকটা একবারে গ্রাম অঞ্চলের মতনই এই সাইডটা। মাত্র সবে বাড়িঘর করা শুরু হয়েছে, কিছু কিছু বাড়ি আছে। তো এই জায়গায় আইসা এক ধারণা করলাম যে আমি ইউটিউবে কিভাবে আসলাম আর কিভাবে সফলতা পেলাম, সে বিষয়গুলো একটু নিয়ে আপনাদের সাথে শেয়ার করি। তো আপনারা জানেন, করোনার সময় ব্যবসা বাণিজ্য সবারই বন্ধ ছিল। তখন আমি বাসায় ছিলাম, আর বাসায় থেকে কিছু কিছু ভিডিও দেখতাম, আপনার ওই ফ্রি মোশনের কিছু ভিডিও দেখতাম। তো তার ভিডিওগুলো দেখে আমার কাছে অনেক ভালো লাগতো। চিন্তা করতাম যে ওনার মতন যদি আমিও করতে পারতাম, তাহলে হয়তো বা ভালো হইতো, মানুষের পাশে দাঁড়াইতাম। তো এক সময় 23-এর লাস্টে আমি ইউটিউবে কাজ শুরু করি। সেটা হলো কিভাবে কাজ শুরু করব, এইটা পরামর্শ নিছি হলো আপনার আরেকজন মানবিক চ্যানেল আছে, এই মানবিক ইউসুফ ভাই। তো ইউসুফ ভাইয়ের পরামর্শ নিয়ে আমি আমার ইউটিউবে কাজ শুরু করি। এখন প্রতিদিন আমি এই মানবিক ভিডিওতে প্রায় দুইটা করে ভিডিও পোস্ট করতাম, অনেক দিন একটা, অনেক দিন দুইটা ভিডিও পোস্ট করতাম। আর আপনারা জানেন, মানবিক ভিডিওগুলো তৈরি করলে কিছু টাকা পয়সা লাগে। তো আমার তেমন একটা সাধ্য নাই টাকা পয়সার, যাই ছিল আলহামদুলিল্লাহ, তাদা যতটুকু পারতাম সহযোগিতা করতাম মানবিক ভিডিওগুলো করার জন্য। তো এইভাবে আপনার প্রায় 68টা ভিডিও যখন পোস্ট করছি, তখন মানে আমার ধৈর্য হারাই গেছে যে টাকা পয়সা যা আছে আমি তো সবই শেষ করতেছি, একটা ভিডিও ভাইরাল হচ্ছে না। প্রতিটা ভিডিও পোস্ট করলে দেখা যায় আপনার 20টা 30টা ভিউ আসতো। ওই সময় আবার অবশ্যই আমি ফেসবুক শুরু করি নাই, শুধু ইউটিউব শুরু করছি। তো এইভাবে আমার মনটা ভেঙে যায়, একবারে কাজ করতে মন চায় না। পরে একদিন ইউসুফ ভাইকে আমি ডাকলাম, ডাইকে বললাম যে, "ভাই, কিভাবে কাজ করবো, এইভাবে তো আমার সম্ভব না, যে টাকা পয়সা শেষ হইতেছে, তো ইউটিউব থেকে তো কিভাবে ইনকাম করে, আমি তো আর এই ইনকামও করতে পারতেছি না, কতদিন চলবে এইভাবে?" তো ইউসুফ ভাই আমাকে বলল যে, "ভাই, ধৈর্য ধরেন, অবশ্যই আপনি সাকসেস হইবেন।" তো ইউসুফ ভাই আমার ভিডিওর কোয়ালিটিগুলো দেখলো, মোটামুটিভাবে ক্যামেরা, মোবাইল দিয়ে আমি ভিডিও করতাম। তো তখন মোবাইলটাও তেমন একটা ভালো মোবাইল ছিল না, নর্মাল একটা মোবাইল ছিল। ওই মোবাইল দিয়ে উনি আমাকে পরামর্শ দিল, যেভাবে হোক একটা ক্যামেরা কিনেন।
তো ক্যামেরা কিনবো কীভাবে? ক্যামেরা কিনতে গেলে 30-40 হাজার টাকা লাগবে, ক্যামেরা কিনি নাই। যাই হোক, কথা বাড়াইতে চাই না, সংক্ষিপ্ত কথা আমি বলি। তারপর আমি আপনার ইউটিউবে কাজ শুরু করলাম, ভিডিও পোস্ট করলাম। এভাবে 68টা ভিডিও আমি পোস্ট করছি। করার পর আমার এই 57 নাম্বার ভিডিওটা ভাইরাল হয়ে গেল, আলহামদুলিল্লাহ। এই আগের দিন রাত্রে দেখলাম, এই ভিডিওটার মধ্যে একটু একটু রিচ হচ্ছে, ওই আপনার 70টা না 80টা ভিউ হয়েছিল। তো পরের দিন যখন আমি ঘুম থেকে উঠলাম, ওইটা মোবাইলটা চেক দিলাম, মোবাইলটা হাতে নিয়ে চেক দিলাম, দেখি প্রচুর কমেন্টস। আমি বললাম, "ব্যাপার কি, এত কমেন্টস কেন?" ঢুকলাম, আমার চ্যানেলের মধ্যে ঢুকলাম, ঢুকে দেখি আপনার একটা ইয়াতে প্রায় আমার 1 লক্ষ ভিউ হয়ে গেছে। তো আমার ওই সময় আপনার সাবস্ক্রাইবার ছিল 500 সাবস্ক্রাইবার, এগুলো যা নিজে নিজেই করতাম, আর সাবস্ক্রাইবারগুলো মানুষ আসতো আর তাদের মোবাইলটা ধরে আমি সাবস্ক্রাইবার করে দিতাম। এখন ওই দিন আবার আমি দেখি প্রায় আপনার 2700 না 2800 সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ ভালো। আমার ওয়াচ টাইম 4000 দরকার, আমার 4000 ঘন্টা ওয়াচ টাইমও হয়ে গেছে। তো এখন তো আমরা মনিটাইজ চালু করার মতন লোক নাই, আমিও করতে পারি না। যাই হোক, এভাবে আমার ওই ভিডিওটা আপনার 2.5 লক্ষ, 3 লক্ষ ভিউ আসলো। 3 লক্ষ ভিউতে প্রায় 10,000 ঘন্টা ওয়াচ টাইম হয়ে গেল গা। তো এটি সব কমপ্লিট। যাই হোক, ওইটা দিয়ে আমি সাকসেস, আমার ইউটিউব চ্যানেল আমি মনিটাইজ করে ফেললাম। করার পর আপনার কাজ করতেছে ভালোই, ওই ইউটিউব থেকে কিছু আর্নিং আসতেছে, কিছু টাকা পয়সা তুলতেছি। ওই টাকা পয়সা তুইলে আবার ওই টাকা দিয়ে আবার আমি পুনরায় ভিডিও করতেছি। মাশাআল্লাহ, ওই সময় থেকে আমার আর এই যে টাকা লাগে নাই, আমি আমার ইউটিউবের টাকা দিয়েই ভিডিও করলাম, প্লাস হইলো যে আপনার আমার ক্যামেরা কিনলাম। তো আলহামদুলিল্লাহ, আশা করি আমি আবার সাকসেস হব। তো আপনারা আমার যে পাশে থাকবেন, অবশ্যই পাশে থেকে আমাকে সহযোগিতা করবেন, যেন আমি আবার পুনরায় কাজ করতে পারি। এখন হয়তো বা মানবিক ভিডিও করি না, এখন নিজের সব ব্লগ করতেছি। তো আমি চাচ্ছি যে আমার চ্যানেলটা আবার আমি দাঁড়া করায় পুনরায় আবার আমি মানবিক ভিডিও শুরু করব। আমার চ্যানেলটা যেহেতু ড্যাম হয়ে গেছে, আবার আমার ফেসবুক পেজটা হ্যাক হয়ে গেছে, এখন আমার প্রোফাইলটা আমি চালু করছি, প্রোফাইলে আমি কাজ করতেছি। তো আমাকে আপনারা সহযোগিতা করবেন অবশ্যই। আমি আপনাদের সহযোগিতা পেয়েই আমার এই পেজটা আর চ্যানেলটা আমি পুনরায় কাজ শুরু করব। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।